প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় আয়াতুল কুরসি পড়ে সন্তানদেরকে ফুঁক দিবেন। আয়াতুল কুরসির মধ্যেও ইসমে আজম আছে। এটা আল্লাহর অনেক বড় একটা নিয়ামত। কারণ আল্লাহর নবী বলেন, "আল্লাজি ইজা দুইয়া বিহি ইস্তাজাব", সে ইসমে আজম দ্বারা যে দোয়া করা হয়, সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। আয়াতুল কুরসির মধ্যে এটা আয়াত হলো একটি, কিন্তু এর মধ্যে হাকিকতান এবং ইশারাতান 18 বার আল্লাহর নাম আছে, একবার দুইবার না। পবিত্র কোরআনের মধ্যে আর কোনো আয়াতের মধ্যে এত বেশি পরিমাণে আল্লাহর নাম নেই, কিন্তু আয়াতুল কুরসির মধ্যে আপনি প্রথমে থেকে শুরু করে শেষ পর্যন্ত 18 বার আল্লাহ রব্বুল আলামিনের নাম আছে বিভিন্নভাবে, হাকিকতান এবং ইশারাতান। সেজন্য প্রত্যেক নামাজের পরে একবার আয়াতুল কুরসি পড়বেন, আর সকালে এবং সন্ধ্যায় 10 বার করে পড়বেন। সকালে পড়বেন 10 বার, সন্ধ্যাবেলায় পড়বেন 10 বার। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল দুঃখ, বিপদ, মুসিবত, পেরেশানি দূরীভূত করে দিবেন। আর যাদের প্রয়োজন বেশি, বিপদ বেশি, মুসিবত বেশি হয়, তারা সকালে 25 বার, সন্ধ্যায় 25 বার আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন।